আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। নিকোলাস পুরান মানুষ নাকি জিন, সেই ব্যাপার নিয়ে একটা গবেষণা চলছে দেখলাম সোশ্যাল মিডিয়াতে। অনেকেই কমেন্ট বক্সে লিখছেন যে নিকোলাস পুরান কি আসলে মানুষ নাকি জিন। না, নিকোলাস পুরান রক্ত মাংস গড়া মানুষই। তবে আইপিএল দু হাজার বিশ সালের পর থেকে সর্বোচ্চ সংখ্যক ছক্কার রেকর্ডটা নিকোলাস পুরানের ভান্ডারেই আছে, অর্থাৎ তিনি একদম বলে কয়ে মুড়ি মুরগির মতো ছক্কা মারতে পারেন। স্পিনার এগেনস্টে আমরা যদি তার ব্যাট সুইংয়ের জায়গাটা একটু খেয়াল করে দেখি, আপনি দেখবেন যে তার ব্যাট সুইংটা এত বেশি প্রমিনেন্ট, মানে যে জায়গাটা থেকে ব্যাট সুইং করা শুরু করেছেন, মানে ব্যাটের ডাউন সুইংটা শুরু হয়েছে, সেই জায়গাটাতে এসে ব্যাট সুইংটা করে ডাউন সুইংটা আবার শেষ হচ্ছে। তার মানে একটা full three sixty degree circle তিনি আসলে রোটেট করছেন, একটা সার্কেল তিনি আঁকাচ্ছেন ব্যাট দিয়ে যখন তিনি স্পিনার এগেনস্টে ডিল করছেন। এবং নিকোলাস পুরানের আসলে এই ব্যাটিংয়ের বৈশিষ্ট্য নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই, তাহলে এর আগেও অনফিল্ডের পর্দায় আমি বেশ কয়েকটা ভিডিও করেছিলাম। স্পিন এবং পেস খেলার স্ট্র্যাটেজির জায়গাটায় ডিফারেন্স তো আছে, তবে বেসিক প্রিন্সিপাল তিনি একটাই মেনটেন করেন। একটু খেয়াল করে দেখবেন যখন তিনি পেস খেলছেন, সেই জায়গাটা থেকে যদি আমরা একটু আসি, পেস যখন খেলছেন নিকোলাস পুরান ক্রাউচিং পজিশন, অর্থাৎ একটু বেন্ডিং পজিশন, তার হাতের অবস্থানটা দেখবেন তার হাঁটুর খুব কাছাকাছি, অর্থাৎ হাঁটুর সঙ্গে ক্লোজলি হাতের অবস্থানটা রেখে তিনি ব্যাটিং করেন। এটার যেমন একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে যে ক্রিকেটাররা যারা ব্যাটিং যখন করছেন, ব্যাটসম্যানদের এই এই পজিশনে যখন ব্যাটের অবস্থানটা থাকছে, তিনি এক্সট্রা বিট অফ এলিভেশনটা শট যখন নেগোশিয়েট করছেন তখন অনেক বেশি মাত্রায় পান। বডির খুব ক্লোজ থাকার দরুন তার ক্ষেত্রে যেটা দেখা যায় যে বলের লেন্থটা পিক করার পর শটটা এক্সিকিউট করতে অনেক সুবিধা হয়। এটা যেমন একটা বিষয়। দ্বিতীয়ত যে বিষয়টা উল্লেখযোগ্য সে বিষয়টা হচ্ছে ব্যাকলেগের বেন্ডিংয়ের জায়গাটা। খেয়াল করে দেখবেন যে বলটা পিচ করার আগেই পেছনের লেগটার বেন্ডিংটা শুরু হয়ে গেছে নিকোলাস পুরানের। এবং আপনি যদি ব্যাক লেগের বেন্ডিংয়ের ব্যাপারে যে কোচিং পয়েন্ট অফ ভিউয়ের জায়গা থেকে যদি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে যে বিষয়টা আমি সবসময় বলি, পেছনের পাটার বেন্ডিং মানে আপনার হ্যান্ড রোটেশনের অপরচুনিটিটা অনেক বেশি মাত্রায় বেড়ে যাচ্ছে, হাতটা অনেক বেশি মাত্রায় ফ্রি হয়ে যাচ্ছে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
যে সমস্ত ব্যাটসম্যানের হ্যান্ড I কোঅর্ডিনেশনটা বেটার আমরা বলি, তাদের পেছনের লেগের বেন্ডিংটা খেয়াল করে দেখবেন যে পেছনের লেগের বেন্ডিংটা বল পিচ করার আগে নিকোলাস পুরানের কিন্তু পেছনের লেগটা বেন্ড হচ্ছে, এবং ওই বেন্ডিংটার ফলে যেটা হয় যে হাতটা ওপেন স্পেস পায় রোটেট করার জন্য, যেটা নিকোলাস পুরানের ব্যাটিংয়ের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের জায়গা। এবং তিনি একটা ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট নেন ইনিশিয়ালি, যখন তিনি খেলছেন, আসলে পেস খেলছেন, তখন একটা ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট তার থাকে। But on the other hand যখন নিকোলাস পুরান স্পিন খেলছেন তখন দেখবেন কোনো ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্ট নাই, একটা জায়গায় দাঁড়িয়ে তিনি শট খেলছেন। স্পিন খেলার সময় একটা জায়গায় দাঁড়িয়ে শট খেলছেন, বাট ওই বেসিক প্রিন্সিপালের জায়গাটা সিমিলার, সেটা হচ্ছে ক্রাউচিং পজিশন, হাতের অবস্থানটা তার প্যাডের খুব কাছাকাছি, পায়ের খুব কাছাকাছি, এবং পেছনের লেগের বেন্ডিংটা খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ওকেশনে তার পেছনের লেগের বেন্ডিংটা কীরকম, বলটা পিচ করার আগেই পেছনের লেগের বেন্ডিংটা শুরু হয়ে গেছে, অর্থাৎ বলটা পিচ আপ করার আগেই তিনি পেছনের লেগটাকে বেন্ড করছেন। This is the thing যেটা আসলে নিকোলাস পুরানের ব্যাটিংকে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করেছে। এটা কোচিং পয়েন্ট অফ ভিউ থেকে বললাম বা টেকনিক্যাল পরিভাষায় বললাম। He is too good. আমার কাছে মনে হয় যে ক্যারিবিয়ান নেচারের ব্যাটসম্যানদের মধ্যেও ওই লেভেলের ধরেন ফিজিক্যাল স্ট্রেংথের জায়গাটা যেটা আমরা চিন্তা করি ক্রিস গেইল বা কায়রন পোলার্ডদের, ওই লেভেলের না থাকার পরও আপনি খেয়াল করে দেখবেন যে তিনি খুব prominently because of his hand eye coordination, bat swing, this is too prominent. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।